চলো দেখি যেই পার্সেলগুলো অর্ডার দিয়েছিলাম সেগুলো আজ ডেলিভারি দিয়েছে। চলো এর মধ্যে কি আছে তোমাদেরও তো জানতে ইচ্ছে করছে, চলো বলবো, সবাই মিলে একসঙ্গে দেখা হবে। এই পার্সেলগুলোর জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, তো আজকে সেই পার্সেলগুলো আসলো মামামের জন্মদিনের আগের দিন।
চাকু নিয়ে আসো তো। তুমি ডাইনোসর খাবে? দাঁড়াও দেখে নি। করতেছ?
সোনা ডাইনোসর তোমার, अभी सोना भी खाएगा।
क्या हुई?
এই যে
ডাইনোসর, এই যে তোমার ডাইনোসর।
এত বড় একটা প্যাকেটে এইটুকু একটা এত বড় একটা তিনটে ডাব্বার জন্য।
ये भर के दिए नहीं तो गिरता है ना, इसलिए सेप के लिए देती है, हाइड्रेट।
ওটা না শোনা, তোমার জন্য এইটে এই তোমার শোনা।
হ্যাঁ আমি তোমাকে এক্ষুনি গুলিয়ে দেবো। হ্যাঁ আবার বলো, শক্তি হবে। তুমি এই যে ফার্স্ট টাইম ট্রাই করছো, কেমন লাগছে খেতে? টেস্টি? ও তোমার ডাইনোশেক খেলে শক্তি হবে। আচ্ছা এদিকে দেখো, আন্টিকে বলো, আন্টি খুব টেস্টি। হ্যাঁ বলো আমি রোজ খাবো। হ্যাঁ।